তো শোন, মা তো আমার জন্য অনেকদিন ধরে মেয়ে খুঁজতেছিল। কয়েকদিন আগে আমাকে কল করছে, কল করে আমাকে বলতেছে যে আমার কোনো পছন্দ আছে কিনা, আমি কারোর সাথে প্রেম করি কিনা। তো আমি তখন মাকে বললাম যে মা, এখানে কাজ করেই কুল পাই না, দম ফেলার টাইম নাই, কখন পছন্দ করবো কখন প্রেম করবো বলো। তো মা আমাকে বলতেছে যে সে আমার জন্য নাকি একটা মেয়ে দেখছে। তখন আমি মাকে কিন্তু বলছি যে এত তাড়াহুড়ার কি আছে, আমি তো আসতেছি কয়েকদিন পর দেশে, এসে তারপর ঠিক করব। তারপর মা আমাকে বলল যে আমাদের কলিকে সে পছন্দ করছে আমার বউ হিসেবে। তো কলির কথা শুনে আমিও রাজি হয়ে গেলাম, কারণ কলিকে তো আমি আগে থেকে চিনি, তাই না? এই যে গতবার যে আসলাম তখন তো ওর সাথে অনেক কথা টথা হচ্ছে না। আমার কাছে মেয়েটাকে ভালোই লাগছে, বুঝছিস। পছন্দ করো? অপছন্দ করার মতো কিছু আছে ওর মধ্যে? মেয়েটা তো ভালো। আর ওর মধ্যে যদি কোনো ঝামেলা থাকতো তুই কি ওর সাথে ফ্রেন্ডশিপ করতি? হ্যাঁ। আচ্ছা বুঝতে পারছি আমি, ওকে ভাবি বলে ডাকতে তোর সমস্যা আছে তাই না, যে তোর ফ্রেন্ড। হ্যাঁ, কোনো অসুবিধা নাই, তুই ওকে তুই তুই বলে ডাকবি, তোর ফ্রেন্ডশিপ যেরকম আছে ওরকমই থাকবে, ঠিক আছে?
কংগ্রাচুলেশনস।
ফাইজলামি করিস? কংগ্রাচুলেশনস। কি হলো কিছুই তো বুঝতে পারলাম না।
যেটা হয় সেটাই হয়েছে।
যেটা হওয়ার সেটা হয় নাই। আচ্ছা আমাকে সত্যি করে একটা কথা বলতো, তুই আগে থেকে জানতিস সব?
আমার জানা না জানাতে কি আসে যায়? কেউ তো আমাকে জানানোর প্রয়োজন বোধ করে না।
সেটাই তো, কেউ আমাকেও কিছু জানানোর প্রয়োজন বোধ করে নাই। তোর মা যখন এসে আমাকে বলল যে আমি তোমাকে আমার ছেলের বউ হিসেবে দেখতে চাই, আমি কিভাবে বুঝবো যে তোর বড় ভাইয়ের কথা বলছে? তার সাথে তো কোনোদিন আমার মনে পড়ে না আমি দুইটাই ঠিক মতন কথাও বলছি। আর আমার মা বাবাও এসে আমাকে আংটি পরাই দিল, বললো বিয়ে হয়ে গেছে। এইভাবে হয়?
তো না করতি, বলতি যে বিয়ে করবো না।
আমি কি না করতাম, আমি বোকার মতন এখানে দাঁড়াইছিলাম, কি হয়েছে কি করতেছে কিচ্ছু বুঝতেছিলাম না। আচ্ছা তুই কথা বলতেছিস না কেন?
কি বলবো?
কি বলবে মানে? তোর চোখের সামনে আমার বিয়ে হয়ে যাচ্ছে আর তুই আমাকে বলতেছিস কি বলবো?
বিয়ে তো হইতেছে আমার ভাইয়ের সাথে, আমার এখানে কি বলার আছে তুই বল।
তোর কিছু বলার নাই? তোর তুই কিছু বুঝতেছিস না?
কি বুঝবো আমি?
রোহন, আমি তোকে ভালোবাসি, আমি আমি তোকে অনেক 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 ভালোবাসি। তুই আমার চোখের দিকে তাকায়ও বুঝতে পারিস না যে আমি তোকে কতটা ভালোবাসি। আমি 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 তোকে অনেক অনেক ভালোবাসি, আর আমি জানি তুই তুইও আমাকে অনেক ভালোবাসিস। পারছিস না বল, বল, তুই আমার আমার দিকে তাকিয়ে বল, আমি আমি তোকে অনেক ভালোবাসি। তুই কেন বুঝতেছিস না?
ভালোবাসিস? আমি তো তোকে কোনোদিন ভালোবাসি নাই, বিশ্বাস কর। আমি আমি তোকে ফ্রেন্ডের থেকে বেশি কোনোদিন ভাবি নাই।
তুই তুই আমাকে ভালোবাসিস না? আমার অনেক আমার কষ্ট হইতেছে। আমি জানি তুই তুই আমাকে অনেক ভালোবাসিস, আমি তোর চোখে আমার জন্য ভালোবাসা দেখতে পাই প্রহর, কিন্তু তুই ফ্যামিলির জন্য কিচ্ছু বলতেছিস না কাউকে। তোর কি মনে হয় তোর ভাইকে বিয়ে করলে আমি সুখে থাকবো? তুই সুখে থাকবি? আজকে অন্তত কিছু বল, একটু পর আমার বিয়ে হয়ে যাবে।
থাকবো না, অবশ্যই সুখে থাকবো।
আমার বিয়ে হয়ে যাইতেছে আজকে প্রহর, তুই আজকেও কিচ্ছু বলবি না?
দেখো, আমি এতদিন আমার কষ্ট নিজের মধ্যে চাপায় রাখছি, কাউকে কিচ্ছু বলি নাই, কাউকে কিচ্ছু বুঝতেও দেই নাই। দেখো, আমাকে আজকে সত্য কথাটা বলতেই হবে, এবং আমি জানি এতে অনেকে অনেক কষ্ট পাবে, অনেকের সম্পর্ক নষ্ট হবে, কিন্তু আমার কিচ্ছু করার নাই। আমি জানি যে আমি যদি আজকে এই কথাগুলো না বলি তাহলে আমার আর কোনোদিন বলা হবে না যে আমি কলিকে ভালোবাসি, অনেক অনেক বেশি ভালোবাসি।
তুই এগুলো কি বলতেছিস? তুই কি ফ্যামিলির কথা একবার চিন্তা করবি না? মন যা চাইলো তাই বলে দিবি?
বাবা, আমি যা বলতেছি আমি মনের কথা বলতেছি বাবা। এতদিন ফ্যামিলির কথা চিন্তা করে আমি কিচ্ছু বলি নাই।
আমি স্যাক্রিফাইস করলে কি ভাইয়া সুখে থাকবে? না, থাকবে না। আমরা কেউই থাকবো না। আমার স্যাক্রিফাইসে যদি আজকে ভাইয়া সুখী থাকতো, কলি সুখী থাকতো, আমি একটা টু শব্দ পর্যন্ত করতাম না। আমি আমার ভাইয়ার জন্য সবকিছু স্যাক্রিফাইস করতে পারি। আমি কলিকে যতটা না ভালোবাসি, কলি তার চেয়েও বেশি আমাকে ভালোবাসে।